অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে খেলতে নামার আগে অধিনায়ক সূর্যকুমার যাদব আজকে প্রেস কনফারেন্সে এসেছিলেন এবং তিনি প্রেস কনফারেন্সে জানিয়ে দিলেন যে এই সিরিজটাকে কিন্তু তারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন হিসাবেই দেখবে। এমন সময় হয়তো অনেকের মনে হচ্ছিল যে মানে মনে হতে পারে যে যেহেতু এই কন্ডিশনটা ডিফারেন্ট, অস্ট্রেলিয়ার কন্ডিশন, এখানে পিচের বাউন্স বা পিচের মুভমেন্ট আমাদের ভারত এবং শ্রীলঙ্কা যেখানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা হবে দু হাজার ছাব্বিশে তার থেকে আলাদা, কিন্তু সূর্যা কিন্তু সেটা সেই সেই দিকে দেখতে চান না। সূর্যা দেখতে চান অ্যাজ এ টিম কম্বিনেশন হিসাবে। তিনি বললেন, এর আগেও যখন আমরা সাউথ আফ্রিকায় সিমিলার কন্ডিশনে খেলেছি, আমরা কিন্তু মোটামুটি একটা সিমিলার কম্বিনেশনের টিম নিয়েই নামার চেষ্টা করেছি, যেটা আমরা কিন্তু এশিয়া কাপে ওই ধরনের টিমই দেখেছি। তো সুতরাং যে থট প্রসেসে খুব একটা ডিফারেন্স হবে না। আর ভারতীয় দল আমার মনে হয় এই সিরিজে সব থেকে বেশি কিন্তু নজর থাকবে অধিনায়ক এবং সহ অধিনায়কের উপর। অধিনায়ক সূর্যার ব্যাট এবং সহ অধিনায়কের শুভমান গিলের ব্যাটের রানের কিন্তু একটা খরা আমরা রিসেন্টলি টি টোয়েন্টি ফরম্যাটে দেখেছি। এশিয়া কাপে তাদের ব্যাট থেকে তারা কয়েকটা ম্যাচে স্টার্ট পেলেও ব্যাট থেকে কিন্তু বড় রান এখনো পর্যন্ত আসেনি। তো সেক্ষেত্রে তাদের দিকে অবশ্যই নজর থাকবে। আর তাছাড়া আমি বলবো যে ভারতীয় বোলারদের দিকে, যেমন জসপ্রীত বুমরা, তিনি হয়তো পাঁচটা ম্যাচ খেলবেন না, তিনি পাঁচটার মধ্যে হয়তো মেবি তিনটে খেলবেন। জসপ্রীত বুমরা হলো বলুন বা আর্শদীপ সিং, হর্ষিত রানা, পেস বোলারদের কথা বলছি, এদের উপর তো নজর থাকবেই। তার সাথে সাথে আমাদের স্পিনাররা কতটা কি করে অস্ট্রেলিয়ান কন্ডিশনে সেটাও কিন্তু দেখতে হবে। সে আমার মনে হয় স্পিন অলরাউন্ডার যেমন অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, এদের একটা বড় রোল থাকবে। তার সাথে বরুণ চক্রবর্তী অবশ্যই একটা বড় রোল প্লে করবে। ছটা বোলার নিয়েই অবভিয়াসলি আমার মনে হয় ভারতীয় দল নামবে। সেক্ষেত্রে ছটা বোলারের এবার তিনটে পেসার, তিনটে স্পিনার, এই এই কম্বিনেশনে নামবে। আর জসপ্রীত বুমরার সাথে হর্ষিত রানা আমার মনে হচ্ছে কালকের ম্যাচে তিনি প্রায়োরিটি পাবেন এবং তার সাথে শিবম দুবে তো থাকবেনই। Shivam Dube as a bowler কিন্তু এই কন্ডিশনে তার উপর কিন্তু অনেকটা অনেকটা এক্সপেকটেশন থাকবে, কেননা তিনি যেভাবে এশিয়া কাপে বল করেছিলেন এই কন্ডিশনটা আমার মনে হয় তার জন্য আরো বেশি হেল্পফুল হবে। তো Shivam Dube as a bowler কিন্তু এই এই সিরিজে আমরা সবাই দেখতে চাইছি। এটা ছাড়াও আমার মনে হয়েছে যে এই পুরো টি টোয়েন্টি সিরিজের সময় আমার আমার কিছু কিছু প্লেয়ারের উপর কিন্তু যথেষ্ট নজর থাকবে বা ভারতীয় টিম ম্যানেজমেন্টের তরফ থেকে নজর দেওয়া হবে। যেমন একটা হচ্ছে ওয়াশিংটন সুন্দর, তিনি কিন্তু এশিয়া কাপের স্কোয়াডে ছিলেন না, তাকে আবার এইখানে টি টোয়েন্টি স্কোয়াডে নেওয়া হয়েছে। এবং আমরা দেখলাম যে ওডিআই যে সিরিজটা হলো এবং তার যে ফাইনাল ম্যাচ সিডনিতে, সেখানে কিন্তু যথেষ্ট তিনি ভালো বল করলেন। এবং অ্যাজ এ স্পিন অলরাউন্ডার আপনারা জানেনই যে এই ভারতীয় দলে স্পিন অলরাউন্ডারদের অনেকটা প্রেফার করা হয় কম্পেয়ার টু এ স্পেশালিস্ট, মানে টু বি স্পেসিফিক আমি যদি বলি কুলদীপ। তো সেক্ষেত্রে ওয়াসি না কুলদীপ কাকে ফার্স্ট চয়েস ইলেভেনে নেওয়া হয় সেটার দিকে একটা নজর থাকবে। রিঙ্কু সিং আমরা দেখেছিলাম এশিয়ার এশিয়া কাপের ফাইনালে হার্দিক পান্ডিয়ার ইনজোর হয়ে যাওয়ার পর রিঙ্কু সিং খেলেছিলেন তিনি ফাইনাল একাদশে, কিন্তু এখানে কি রিঙ্কু সিংকে সুযোগ দেওয়া হবে না এখানে তার জায়গায় যেটা আমি বলছিলাম যে একটা এক্সট্রা অলরাউন্ডার খেলানো হবে, যেমন নীতিশ কুমার রেড্ডির একটা সম্ভাবনা খেলার সম্ভাবনা রয়েছে, যদিও তিনি হয়তো প্রথম ম্যাচে খেলবেন না, কেন প্রথম ম্যাচে আমার যে যতদূর যতদূর তার ফিটনেস দেখে মনে হয়েছে তা যে তিনি হয়তো প্রথম ম্যাচের জন্য এখনো পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট ফিট না, বাট গোয়িং ফরওয়ার্ড এই সিরিজে ডেফিনেটলি নীতিশ কুমার রেড্ডিকেও খেলানো হবে, সেক্ষেত্রে তার বোলিংটা একটা অ্যাডেড ফ্যাক্টর হবে। এবং আমাদের কাছে যে পার্ট টাইম অপশনস আছে যেমন অভিষেক শর্মা, তিলক বর্মা, এদের এদেরও কিন্তু আমরা পুরো সিরিজে সিরিজে দেখবো হয়তো এক দু ওভার করে তাদেরও তারাও বল হাতে আমাদের কন্ট্রিবিউট করতে পারে এই টিমের। বাট ওভারঅল যদি আমি বলি ভারতীয় দল অ্যাজ এ ফেভারিটই শুরু করবে এই সিরিজটা, যদিও খুব একটা এগিয়ে তারা নয়, কেননা অস্ট্রেলিয়ার টিমটাও বেশ ভালো, তাদের ব্যাটিংটা বেশ power pack batting line up আছে তাদের কাছে। Josh Inglis obviously he is fit now, he is ready to play, মানে মাঝে একটা ইঞ্জুরি কনসার্ন ছিল, কিন্তু কালকে তিনি তিন নম্বরে ব্যাট করবেন, যেটা আজকে অধিনায়ক মিচ মার্শ জানিয়ে দিলেন। তো আমার মনে হয় একটা খুব ভালো একটা জমজমাট সিরিজ আমরা দেখতে পাবো। যদিও সিরিজের পাঁচটা ম্যাচের মধ্যে কোন কোন ম্যাচে বৃষ্টির একটা সম্ভাবনা, কিন্তু কোনো কয়েকটা ম্যাচে বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে, যেমন কালকের ম্যাচে, যদিও কালকের ম্যাচে হয়তো ম্যাচের রেজাল্টটা খুব বেশি এফেক্ট করবে না, কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। সব থেকে বেশি বৃষ্টির এই ম্যাচ এই সিরিজের সম্ভাবনা রয়েছে হোবার্টের ম্যাচে, কেন হোবার্টে ম্যাচের এক match day minus one, match day এবং পরের দিন তিন দিনই কিন্তু বৃষ্টির সম্ভাবনা এখনো পর্যন্ত পর্যন্ত যে ওয়েদার রিপোর্ট সেটা দেখছি। বাট যাই হোক, আমার মনে হয় একটা বেশ জমজমাট সিরিজ আমরা দেখতে পাবো। তো আমাদের সেই সিরিজের দিকে চোখ থাকবে এবং আপনারা দেখতে থাকুন Ray Sports. রে স্পোর্টসের জন্য ক্যানবেরা থেকে আমি সন্দীপন ব্যানার্জি।